ডাকসু নির্বাচন নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই। জাতীয় নির্বাচনে এটি কেমন ভূমিকা রাখতে পারে বলে মনে করেন? প্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেল। দীর্ঘ প্রতীক্ষিত ছিল এই নির্বাচন। বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে ছাত্র সংসদের নির্বাচন হয়ে থাকে, যেটি ছাত্রদের মধ্য থেকে তাদের অভিপ্রায় এবং তাদের ইচ্ছার প্রেক্ষিতে নেতৃত্ব নির্বাচনের একটি প্রক্রিয়া। বিভিন্ন সময়ে এই প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়, আবার ছাত্রদের ইচ্ছা এবং ছাত্রদের দাবির প্রেক্ষিতে আবারও সেই বাধা অপসারণ হয়ে এই জাতীয় ছাত্র সংসদগুলো নির্বাচন হয় এবং ছাত্র সংসদগুলো কার্যকর হয় এবং সচল হয়। সেই প্রেক্ষিতে ফ্যাসিবাদী আমলের দীর্ঘ ফ্যাসি ফ্যাসিজম এবং দীর্ঘ যেই স্বৈরাচারী অব সেই স্বৈরাচারী ব্যবস্থা, তার ভেতর দিয়ে পথ চলে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের রক্তক্ষয়ী এক বিপ্লবের মধ্য দিয়ে নতুন স্বাধীনতা অর্জন করেছে এবং এই স্বাধীনতা অর্জনে এবং এই বিপ্লবে স্বাভাবিকভাবেই সর্ববৃহৎ যে স্টেক হোল্ডার ছিল ছাত্র জনতা, সবচেয়ে বেশি ভূমিকা এবং সবচেয়ে বেশি রক্ত দিয়েছে এই ছাত্র জনতা এবং এই আন্দোলনের মুখ্য নেতৃত্ব ছিল ছাত্র জনতার হাতে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ছাত্র, তারাই মূলত এই ফ্যাসিবাদ বিরোধী এবং বৈষম্য বিরোধী এই গণ অভ্যুত্থানের নেতৃত্বের মুখ্য ভূমিকা তারা পালন করেছে। সেই হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নেতৃত্ব নির্বাচনের প্রতি সারা দেশের মানুষের একটা গভীর মনোযোগ ছিল, ছিল সারা দেশের মানুষের দৃষ্টি। সেই হিসাবে দেশের মানুষের মধ্যে এক ধরনের স্বস্তি লক্ষ্য করা গিয়েছে যে দীর্ঘ অচল অবস্থা কেটে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব নির্বাচনের ছাত্রদের যে স্বাভাবিক প্রক্রিয়া সেটি উন্মুক্ত হয়েছে এবং ছাত্ররা তাদের নেতৃত্ব নির্বাচন করতে পারছে। সেই ধারাবাহিকতায় সর্বপ্রথম ডাকসু এবং তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুর নির্বাচন সম্পন্ন হয়েছে এবং সেই নির্বাচনে ছাত্রদের তাদের অভিমত এর প্রতিফলন ঘটেছে এবং তারা যেভাবে চেয়েছে, যাকে নির্বাচিত করতে চেয়েছে সে এবং তারা নির্বাচিত হয়েছে।
সেই নির্বাচনে স্বাভাবিকভাবেই ছাত্রদের মতামতের একটি যেই মূল্যায়ন, সেটি আমাদের সামনে স্পষ্টভাবে ফুটে উঠেছে। সেটি হলো বর্তমান সময়ের ছাত্ররা, যেটি আমি একাধিকবার বিভিন্ন আলোচনায় বলেছি যে চব্বিশের এই গণ অভ্যুত্থান, চব্বিশের বিপ্লব বাংলাদেশের মানুষের মধ্যে এক নতুন আত্মবিশ্বাসের জন্ম দিয়েছে এবং একটি দীর্ঘদিনের বন্ধ্যাত্ব কাটিয়েছে। বন্ধ্যাত্বটি হলো বাংলাদেশের রাজনীতি যেখানে গিয়ে দাঁড়িয়েছিল যে মেধাবী কোনো ছাত্র স্বাভাবিকভাবেই এই রাজনীতিতে অংশগ্রহণ করাটা নিজের জন্য উপযুক্ত বিবেচনা করত না, বরং রাজনীতিতে অংশগ্রহণ করাটা এটা কেবলমাত্র যারা পেশি শক্তিতে বলিয়ান, কালো টাকার মালিক, অথবা যারা পেশি শক্তি চর্চা করতে চায়, কালো টাকা তৈরি করতে চায়, তাদের সেই সন্ত্রাসের চর্চার সন্ত্রাস চর্চার একটি মোক্ষম প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছিল রাজনৈতিক অঙ্গন। চব্বিশের গণ অভ্যুত্থান এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র সমাজের সেই অচলায়তন ভেঙে ছাত্র সমাজের মধ্যে এক নতুন প্রেরণা জাগ্রত করেছে। এখন মেধাবী ছাত্ররাও দেশ, জাতি এবং দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তারা ভাবছে। এটাই হলো চব্বিশের গণ অভ্যুত্থানের অন্যতম একটি অর্জন। সেই প্রেক্ষিতে আমি মনে করি, আমি যতটুকু সন্ধান করেছি, জানতে চেয়েছি বিভিন্ন ছাত্রদের কাছ থেকে, যে তারা সেই পুরনো বন্দোবস্তের রাজনীতিতে ফিরে যেতে চায় না। তারা মেধাহীন, সন্ত্রাস নির্ভর এবং চাটুকার নির্ভর যে রাজনীতি, সেই রাজনীতির প্রতি ছাত্রদের মধ্যে এক ধরনের বিতৃষ্ণ মনোভাব সৃষ্টি হয়েছে। সেই জায়গাটা থেকেই আমি মনে করি ডাকসু নির্বাচনে তার কিছু প্রতিফলন ঘটেছে এবং সেখানে প্রতিদ্বন্দ্বিতা যারাই করেছে সকলের মধ্যেই আমরা একটা প্রতিযোগিতা লক্ষ্য করেছি যে মেধাবী মুখ সামনে এগিয়ে দেওয়া। এটি অবশ্যই বাংলাদেশের আগামী রাজনীতির জন্য একটি ইতিবাচক পূর্বাভাস। আমি এটিকেই ছাত্র সংসদের, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের অন্যতম অর্জন বলে আমি মনে করি। এখানে রাজনৈতিক বিবেচনায় একাধিক পক্ষ নির্বাচনে অংশগ্রহণ করেছে।
একটি পক্ষ সরাসরি নিজস্ব দলীয় পরিচয়ে তারা এখানে নির্বাচন করেছে, অন্যান্য অনেক পক্ষ তারা সরাসরি দলীয় ব্যানারে না গিয়ে সর্বদলীয় ছাত্রদের পক্ষ থেকে বা বিপুল নির্দলীয় সকল ছাত্রদের প্রতিনিধিত্বের জায়গায় তারা নিজেদেরকে তুলে ধরার প্রয়াস পেয়েছে। সেই হিসাবে ডাকসুর নির্বাচনের ফলাফল অনেকের কাছে অপ্রত্যাশিত হয়েছে, অনেকের কাছে অনাকাঙ্ক্ষিত হয়েছে, অনেকের কাছে বহুল প্রত্যাশিত ফলাফল হয়েছে। আমি ডাকসু নির্বাচনের এই ফলাফল নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, তবে আমি ডাকসু নির্বাচনের যে ইতিবাচক দিকগুলো সেগুলো আমি আলোচনা করলাম। প্রশ্নের দ্বিতীয় অংশে রয়েছে, জাতীয় নির্বাচনে এটি কেমন ভূমিকা রাখতে পারে বলে মনে করেন? ডাকসু এবং জাকসু নির্বাচনের মাধ্যমে জাতীয় নির্বাচনে খুব বেশি কোনো এই ফলাফল প্রতিফলিত হবে সেটা আমি মনে করি না। তবে এখান থেকে একটি সফট রিমাইন্ডার আমরা খুঁজে পেতে পারি, সেটি হলো বর্তমান তরুণ প্রজন্মের ভাবনাটা কেমন সেটা আমরা উপলব্ধি করতে পারি এবং মানুষের মধ্যে ভাবনার একটা ডাইভারশন ঘটছে, এটা রাজনৈতিক বোদ্ধামহল এবং রাজনৈতিক দলগুলো এই রাজনীতির গুরুত্বপূর্ণ ডাইভারশনটাকে আমি আশা করব যে তারা গভীরভাবে পর্যবেক্ষণ করবেন এবং সেই হিসাবেই তারা তাদের আগামী দিনের রাজনীতির নীতি পলিসি নির্ধারণ করবেন। কাজে এই প্রশ্নের সোজা সাপটা উত্তর হলো, জাতীয় নির্বাচনে ডাকসু এবং জাকসু সহ বিশ্ববিদ্যালয় হল সংসদগুলোর নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের ভূমিকা বা তার প্রভাব পূর্ণাঙ্গভাবে না থাকলেও একেবারেও যে থাকবে না বিষয়টা আবার এমনও না। এ থেকে মানুষের, বিশেষ করে তরুণ প্রজন্মের একটা মনোভাবের রিফ্লেকশন আমরা পাই। আমরা জানি যে এখন যে নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু বিপুল পরিমাণ তরুণ ভোটার রয়েছে। হল ছাত্র সংসদের নির্বাচনগুলোতে তরুণ ভোটারদের মনোভাবের যে একটি প্রতিফলন ঘটেছে, আমি আশা করব প্রতিদ্বন্দ্বী সকল রাজনৈতিক পক্ষগুলো এই পাঠটাকে নিয়ে তারা নিজেদের ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণে গভীরভাবে তারা পর্যবেক্ষণ রাখবেন।